বর্তমানে kushtia, যশোর, রাজশাহীতে যে কয়েকটি ফসল আবাদ করে চাষিরা মাসে লাখ টাকা আয় করছেন, পেঁয়াজ তাদের মধ্যে উল্লেখযোগ্য। এই চাষে খরচ কম, পরিশ্রম কম এবং লাভ বেশি হওয়ায় কৃষকরা এখন পেঁয়াজ চাষে ঝুঁকছেন। আর এই চাষে আধুনিকভাবে ভালো মানের বীজ উৎপাদনের জন্য হাতের সাহায্যে পেঁয়াজ ফুলের পরাগায়ন করে লাখপতি হয়েছেন মনিরুল ইসলাম। বাড়ি কুষ্টিয়ার কুমারখালী উপজেলার চাপগাই ইউনিয়নে। দু হাজার ষোলো সালে এইচএসসি পাশ করে ইউটিউব দেখে শুরু করেন আধুনিক পদ্ধতিতে পেঁয়াজ চাষ। প্রথমে ষোলো শতাংশ জমিতে পেঁয়াজ চাষ করে দেখেন দ্বিগুণ লাভের মুখ। এরপর সময়ের সাথে সাথে বাড়ে তার কৃষি জমি এবং চাষাবাদ। চলতি মৌসুমেও প্রায় ছয় বিঘা জমিতে পেঁয়াজের বীজ চাষ করেছেন তিনি। কুষ্টিয়ার সরকারি কলেজের মাস্টার্সের শিক্ষার্থী এই মনিরুল ইসলাম আধুনিক পদ্ধতিতে পেঁয়াজ চাষ করে প্রতি মাসে আয় করছেন লক্ষাধিক টাকা। নিজের স্বাবলম্বী হওয়ার পাশাপাশি সৃষ্টি করেছেন অন্যদের কর্মসংস্থান। পড়াশোনা শেষ করে ভবিষ্যতে একজন সফল কৃষি উদ্যোক্তা হতে চান তিনি। মনিরুলের এই সাফল্যের গল্প এখন মানুষের মুখে মুখে। তাকে দেখে অন্যান্য কৃষকেরাও ঝুঁকছেন আধুনিক এই পেঁয়াজ চাষে। তরুণ এই উদ্যোক্তা মনিরুলের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে সব ধরনের সহযোগিতার অব্যাহত রাখার কথা বলছেন কৃষি কর্মকর্তারা। আধুনিক পদ্ধতিতে পেঁয়াজ চাষ করে শুধু মনিরুল নিজেই স্বাবলম্বী হচ্ছেন না, স্বাবলম্বী করে তুলছেন এলাকার আরও অনেক কৃষককে।